আমাদের দেশে একটা জিনিস আমি খেয়াল করছি, কোনো জিনিসের যদি দাম বাড়ে, সেটা কিন্তু রাতারাতি ব্যবসায়ীরা সেই জিনিসের দাম বাড়ায় দেয়। সেটা যদি সে 10 টাকা রেটে কিনে, যদি সেটা সরকারের তরফ থেকে বা রাষ্ট্রের পক্ষ থেকে যদি 2 টাকা বাড়ায়, সাথে সাথে ওই মালটা তারা 2 টাকা বাড়ায় দেয়। কিন্তু যদি ভাই কোনো জিনিসের দাম যদি সরকার কমায় বা বাজারে কমে, তখন কিন্তু আমাদের দেশের ব্যবসায়ীরা সেই জিনিসটা আর কমাইতে চায় না। এটার জন্য কিছুটা দায়ভার আমাদেরকেও নিতে হবে, কারণ আমরা যে জিনিসটার দাম কমবে, আমরা যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে যদি সবাই ওই জিনিসটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, ঘন ঘন পোস্ট করে, ভিডিওর মাধ্যমে, বিভিন্নভাবে, তখন কিন্তু মানুষ প্রতিবাদী হতে পারবে যে এই জিনিসের দাম তো কিন্তু কমছে, আপনি তো মাল আজকে কিনেন নাই, আপনি মাল কিনছেন আরও আগে, সুতরাং সেই মাল আপনি এখন বিক্রি করতেছেন ডাবল দামে কেন, হোয়াই? তখন কিন্তু একটা জবাবদিহিতা আসছো। সেই ক্ষেত্রে যদি আমরা ফুলকপি নিয়ে পড়ে আছি, আমরা কাঁচামরিচ নিয়ে পড়ে আছি, তারপরে আমরা মানে কাঁচা বাজার যেগুলো, এগুলো নিয়ে পড়ে আছি। এখন তো ভাই পেঁয়াজের কেজি 35-40 টাকা, ঠিক আছে? এখন তো ভাই ফুল কেজি মানুষে খায়ও না বলতে গেলে, কিন্তু কয়দিন আগেও তো 100 টাকা করে পিস, এক পিস ফুলকপি মানুষে খাইছে, পেঁয়াজ 300 টাকা করে খাইছে। এখন এই বিষয়ে কেন কথা বলেন না? এই বিষয়ে কথা বলা উচিত, কারণ যখন কমবে তখন সেটা নিয়ে আমরা অবশ্যই প্রচার করব। কিন্তু কাঁচা বাজার থেকে যেগুলো ইম্পর্টেন্ট হচ্ছে চাউল, ডাউল, তেল, নুন, এই জিনিসগুলো হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। এগুলোর ক্ষেত্রে আমাদেরকে আরও সচেতনভাবে, আরও সুন্দরভাবে কথা বলতে হবে। যদি কমে, কমাইতে হবে, আর যদি বাড়ে তাহলে ঠিক আছে, বাড়ছে। সে তার পাশাপাশি আমাদেরকে কিছু দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আমি জানি না আমার কথাগুলো কার কাছে কেমন লাগবে, তবে আমি বাস্তবতা থেকে সে কথাগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। কারণ সমাজের মধ্যে আমরা হচ্ছি ভোক্তা, আমরা ক্রয় করে খাই। আর যারা সিন্ডিকেট, যারা ব্যবসা করে, এরা কিন্তু হাজার হাজার কোটি টাকা এক একটা মালের দাম বাড়াই দিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, মাঝখান দিয়ে আমরা বোকা হয়ে যাচ্ছি, আমাদের কিছুই করার থাকে না। সেক্ষেত্রে আমাদেরকেও কিছু করতে হবে। সরকারে একা কিন্তু সব কিছু সম্ভব করা না, কন্ট্রোল করা। সেক্ষেত্রে জনগণের দায়িত্ব নিয়ে বাজার মনিটরিং করে জনগণের কিন্তু এই বিষয়টা মাথায় নেওয়া উচিত বলে আমি মনে করি। দেখেন, বর্তমান অবস্থায় কিছু কিছু মানুষের বেতন একেবারেই কম, ঠিক আছে? যাদের এই বর্তমান মার্কেট অনুযায়ী তাদের সংসার চালানোটা খুব কঠিন, এদের বিষয়ে আমাদের একটু নজর দেওয়া উচিত। কারণ হচ্ছে এরা যদি মাসে 10,000 টাকা বেতন পায়, এরা কি সংসার চালাবে, নিজে চলবে, নাকি নিজের ফ্যামিলির বাচ্চা কাচ্চা পড়াশোনা করাবে? এদের বিষয়ে আমাদেরকে একটু নজর দেওয়া উচিত। সেটা কিন্তু একজন সাধারণ জনগণ হিসেবে দায়ভার কিন্তু আমরা এড়াইতে পারি না। আমাদের সবার নিজ নিজ জায়গা থেকে আমরা কিন্তু এই কথাগুলো বলা উচিত। দেখেন, পৃথিবীতে কখনোই একজন ব্যক্তি কোনো কিছু করতে পারে না, নিশ্চয়ই তার সহযোগী প্রয়োজন হয়, তাকে মানুষ সাপোর্ট করার প্রয়োজন হয়। এই জিনিসটা আমি এই কারণেই কথাগুলো বললাম আজকে, যে আমরা শুধু ফুলকপি পাচার করতেছি, কিন্তু বাকি যে দামগুলো বাড়ছে সেগুলোর ব্যাপারে আমরা কথা বলতেছি না। আমাদের কথা বলা উচিত বলে মনে করি। আপনারা কি মনে করেন? যদি ভালো লাগে শেয়ার করবেন।